কিশোরগঞ্জবাসী বিগত সময় অনেক নেতা পেয়েছে, কিন্তু কিশোরগঞ্জের কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি, বরং কিশোরগঞ্জের মানুষ বারবার প্রতারিত হয়েছে, উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। শিক্ষা, চিকিৎসা সহ বিভিন্ন মৌলিক যে দাবি ছিল সেই দাবিগুলো তাদের পূরণ হয় নাই। আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রথম দফায় যে ছত্রিশ জনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, সেখানে কিশোরগঞ্জের এক এবং কিশোরগঞ্জ দুই আসনের প্রার্থী তালিকা ছিল। সেই ঘোষণা অনুযায়ী আমরা আজকে বিগত সময় আমরা কিশোরগঞ্জের বিভিন্ন উপজেলায়, ইউনিয়নে গণসংযোগ করেছি। আজকেও আমরা কিশোরগঞ্জ শহরে দুপুর থেকে গণসংযোগ শুরু করেছি এবং আমাদের সন্ধ্যা পর্যন্ত এই গণসংযোগ চলবে। আজকে এই গণসংযোগে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে কিশোরগঞ্জ জেলার ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষ খুবই ইতিবাচক আমাদের প্রতি। এদেশের মানুষ স্বাধীনতার এই চুয়ান্ন বছরে মানুষ বিগত সময় অনেক দলকে ভোট দিয়েছে, ক্ষমতায় এনেছে, কিন্তু তারা দেখেছে যখন এই যে দল ক্ষমতায় এসেছে তাদের নিজেদের দলকে কীভাবে ভারী করা যায়, নিজেদের ক্ষমতাকে কীভাবে কুক্ষিগত করা যায় সেই চিন্তা করেছে। জনগণের সাথে যে জনগণের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল নির্বাচনের আগে সেটা কখনো পূরণ করে না। আমরা আশা করি যে এই কিশোরগঞ্জবাসী বিগত সময় অনেক নেতা পেয়েছে, কিন্তু কিশোরগঞ্জের কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি, বরং কিশোরগঞ্জের মানুষ বারবার প্রতারিত হয়েছে, উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। শিক্ষা, চিকিৎসা সহ বিভিন্ন মৌলিক যে দাবি ছিল সেই দাবিগুলো তাদের পূরণ হয় নাই। এই গণ অধিকার পরিষদ আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে কিশোরগঞ্জের সার্বিক উন্নয়নে কাজ করবে, শিক্ষাকে আর শিক্ষার মান উন্নয়ন এবং যে পরিবেশের যে মান উন্নয়নের কাজ করবে, পাশাপাশি বেকারত্ব দূরীকরণের মধ্য দিয়ে আমরা এই কিশোরগঞ্জকে আরও বেশি কর্মসংস্থান করতে চাই, সে লক্ষ্যে আমরা কাজ করব। আশা করি আশা করি যে এই কিশোরগঞ্জের মানুষ বিগত সময় যে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়েছে, ভবিষ্যতে চিকিৎসা সেবা থেকে তারা আর বঞ্চিত হবে না, আমরা সে লক্ষ্যে কাজ করব। আরেকটি বিষয় বলে শেষ করতে চাই, আমরা দেখেছি যে বিগত সময়ে যে নির্বাচন হতো সেই নির্বাচনে পাঁচশো টাকা, এক হাজার টাকা দিয়ে কখনো ভোট কিনতো, কখনো কেন্দ্র দখল করতো। এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এদেশের মানুষ অনেক বেশি সচেতন এবং এই সচেতন নাগরিকরা মনে করে যে আগামীতে পাঁচশো টাকায় কিংবা এক হাজার টাকায় ভোট কিনে কিংবা কেন্দ্র দখল করে কেউ নির্বাচন করতে পারবে না। আগামীতে তরুণদের নেতৃত্বে যেভাবে জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, একইভাবে তরুণদেরকে আগামীতে কিশোরগঞ্জের মানুষ সংসদে পাঠাবে, আমরা সে আশাটুকু করতে পারি এবং এদেশের মানুষের যে কাঙ্ক্ষিত পরিবর্তন, সেই পরিবর্তনের লক্ষ্যে আমরা কাজ করেছি। সবশেষ একটি কথা বলে শেষ করবো। আপনারা দেখেছেন যে এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের রাষ্ট্র কাঠামোর যে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, আমরা মনে করি যে তিপ্পান্ন বছরের যে রাজনীতিতে যে দুর্বৃত্তায়ন, ক্ষমতার যে দখলদারিত্ব, দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজির যে রাজনীতির সংস্কৃতি, সে সংস্কৃতি পরিবর্তন হচ্ছে। আমরা চাই এই জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশের যে বিগত বিগত যে পুরনো বন্দোবস্ত সেটি পরিবর্তন করে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে। সেজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই, পাশাপাশি দেশবাসীর কাছে আহ্বান করতে চাই যে বর্তমান সময়ে যে সংস্কারের কাজ চলছে, সংস্কার এবং এই জুলাই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছিল সেই সকল আওয়ামী লীগের দুর্বৃত্তদের যদি বিচার না হয় এবং সংস্কার না হয়, ফলে এই সংস্কার এবং বিচার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে বিগত সময় যেভাবে ফ্যাসিবাদ বাংলাদেশে কায়েম হয়েছিল একইভাবে পুরনো ফ্যাসিবাদ আবারও ফিরে আসার সম্ভাবনা রয়েছে। আরেকটি কথা বলে আমরা শেষ করব। আমরা আপনারা জানেন যে এই বিগত সময়ে বাংলাদেশে যারা প্রশাসনকে ক্ষমতায় যারা ক্ষমতায় ছিল তারা দলীয়করণ করেছে। ফলে আমরা দেখেছি যে এই ক্ষমতার পরিবর্তনের সাথে অনেক পুলিশ প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ লোককে দেশ ছেড়ে পালাতে হয়েছে। আমরা আগামীতে চাই রাষ্ট্রীয় রাষ্ট্রবান্ধব এবং জনগণ বান্ধব প্রশাসন হবে, যারা জনগণের সেবায় কাজ করবে, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কাজ করবে না। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা দেখেন যে জুলাই গণঅভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছিল তাদের অনেক আসামিকে বিভিন্ন জায়গা থেকে পুলিশ প্রশাসন আটক করলেও আমরা দেখেছি যে বর্তমান সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের পদধারী এবং নামধারী অনেকেই যারা আইন পেশায় রয়েছেন তারা মোটা অঙ্কের টাকার বিনিময়ে তাদেরকে জামিনের ব্যবস্থা করছেন। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় যাদেরকে আটক করা হতো অপরাধী সন্ত্রাসী, তাদেরকে আটক করার পর পনেরো দিন বিশ দিন পর জামিনে বেরোয়, অথচ প্রত্যেকের নামে কারো নামে বিশটা, কারো নামে তিরিশটা, কারো নামে পঞ্চাশটা মামলা রয়েছে। কিন্তু তাদেরকে এই যে আইন পেশায় যারা রয়েছে তারা শুধু মাত্র টাকার বিনিময়ে এই সকল অপরাধীদেরকে জামিনে মুক্ত করছে এবং তারা জামিনে বের হওয়ার পরে কিন্তু তারা আবার অপরাধে জড়িত হয়েছে। আমরা চাই এই সরকার যেভাবে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে অপরাধীদেরকে আটক করে, পাশাপাশি যেন ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যেন নির্দিষ্ট সময় বিচার না হওয়ার পর্যন্ত তারা যেন জামিনে বের হতে না পারে, কারণ তারা জামিনে বের হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হবে, সমাজে অপরাধ বাড়বে, সমাজে শৃঙ্খলা নষ্ট হবে। তাই সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে। সবশেষ আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং দেশবাসীর কাছে দোয়া চাই, কিশোরগঞ্জবাসীর কাছে দোয়া চাই। আমরা কিশোরগঞ্জের পরিবর্তনের জন্য কাজ করছি, ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন।